নমস্কার বন্ধুরা, Barno's Diary চ্যানেলে আরও একবার সকল বন্ধুদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আবার একটি নতুন recipe নিয়ে হাজির হয়ে গেছি। তো এখন কিন্তু কাঁকরোলটা বাজারে বেশ পরিমাণেই দেখতে পাওয়া যাচ্ছে। তো কাঁকরোল কিন্তু আমরা ভাজা করেও খেয়ে থাকি বা অনেক রকমের ঝালও বা পোস্ত অনেকভাবে আমরা খেয়ে থাকি। তো আজকে আমি কাঁকরোল ভাজাই দেখাবো, কিন্তু বেশ একটু অন্য রকমের। অনেকে হয়তো এই রেসিপিটা ট্রাই করেও থাকতে পারেন বা যারা নতুন তাদের জন্য আজকের এই recipe. তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক এই কাঁকরোল ভাজার নতুন recipe. তো প্রথমেই আমি এখানে চারটে কাঁকরোল নিয়ে নিয়েছি। তো দেখুন কাঁকরোলগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে এইগুলোর আমি দুদিকে ভালো করে ছাড়িয়ে নেব আর গায়ের কাঁটাগুলোকেও ছুরির সাহায্যে একটুখানি ঘষে নেব। তো এটা যদি নরম কাঁকরোল আপনারা নিয়ে থাকেন তাহলে গায়ের কাঁটাগুলো সেইভাবে ছুরি দিয়ে ঘষে নেওয়ার দরকার পড়বে না। যেহেতু কাঁকরোলটা একটু বুড়ো হয়ে গেছে, বীজ হয়ে গেছে, তো সেই কারণে দেখুন গায়ের কাঁটাগুলো এইভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। তো এইভাবে আমি চারটে কাঁকরোলই ছাড়িয়ে নেব। আর ছাড়িয়ে নেওয়ার পর যেহেতু কাঁটাগুলো ছাড়াচ্ছি তো গায়ের মধ্যে এগুলো একটু লেগেও থাকবে, তো কেটে নেওয়ার পর ওই জন্য এগুলোকে আর একবার ধুয়ে নিতে হবে। তো দেখুন এইভাবে আমি সরু সরু যেভাবে আলু ভাজা কাটে ঠিক সেইভাবে কাঁকরোলগুলোকে কেটে নিচ্ছি। তো আপনাদের যেমন মনে হয় আপনারা সেইভাবে কাঁকরোলটাকে কাটতে পারেন বা কাঁকরোল ভাজা যেমন চাকা চাকা করা হয় সেই রকমও আপনারা শেপ দিয়ে নিতে পারেন, তো আপনাদের ইচ্ছে। তো আমি এখানে দেখুন এইভাবে লম্বা লম্বা করে এই চারটে কাঁকরোলই কেটে নেব। তো আমার এখানে কাঁকরোল কাটা হয়ে গেছে। এরপরে এগুলোকে আরও একবার ভালো করে ধুয়ে নেব। যেহেতু কাঁটাগুলো গায়ের মধ্যে হালকা হালকা লেগেও রয়েছে, তো সেই কারণে পরিষ্কার করে আর একবার ধুয়ে নিয়েছি। এরপরে রান্নাটা চলুন শুরু করা যাক। দেখুন কড়া বসিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হলে এর মধ্যে আমি দিয়ে দেব কালো জিরে। তো আপনারা কিন্তু কালো জিরের সাথে অবশ্যই কাঁচা লঙ্কা ফোড়ন দেবেন। তো এখানে কিন্তু আমি যেহেতু আমার ছোট ছেলে খাবে সেই কারণে লঙ্কা ফোড়ন দিইনি। তো দেখুন শুধুমাত্র কালো জিরেই ফোড়ন দিয়েছি। দিয়ে কালো জিরেটার যখন একটু ভাজা হয়ে যাবে, মানে সুন্দর গন্ধ বের হয়ে আসবে ফোড়নের, তখনই কাঁকরোলগুলোকে দিয়ে দিলাম। তো কাঁকরোলগুলোকে হাই ফ্লেমে এরকম এক থেকে দু মিনিট নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর হলুদ। নুন হলুদ দেওয়ার পর খানিকক্ষণ এরকমভাবে মিশিয়ে নিয়ে এটাকে লো টু মিডিয়াম ফ্লেম করে ঢাকা দিয়ে পনেরো মিনিটের জন্য রান্না হতে দেব। তো পনেরো মিনিটের মধ্যে পরে দেখুন কাঁকরোলগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে।
আর পনেরো মিনিট যখন আমি ঢাকা দিয়ে এটাকে রান্না করতে দিয়েছিলাম, মাঝে কিন্তু ঢাকা খুলে দু একবার আমি নেড়ে দিয়েছিলাম। তো দেখুন এইভাবে কাঁকরোলগুলো যখন ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে, দিয়ে দিলাম এখানে নারকেল কোড়া আর তার সাথে একটু চিনি। তো এইভাবে আবার বেশ ভালোভাবে লাল লাল করে এটাকে ভেজে নিতে হবে, যাতে নারকেলটা খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। বেশ লাল লাল করে কাঁকরোল আর নারকেল যখন ভাজা হয়ে যাবে তখন এই রান্নাটা কিন্তু একদম হয়ে যাবে। তো দেখুন এইভাবে কাঁকরোল ভাজা হয়তো অনেকেই খেয়েছেন বা হয়তো অনেকে নাও খেয়ে থাকতে পারেন। যারা খাননি তারা একবার এইভাবে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। আর গরম ভাতে তো এটা দারুণ লাগে। তো আজকের recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।